বর্তমানে অনেক কনফিউজিং একটা টপিক হচ্ছে যে হিউনটান কি আসলে মারা গেছে ইউনটান হচ্ছে আমাদের বিয়ের একটি পোষা প্রাণী যে দুই হাজার সালে জন্মগ্রহণ করেছে গতকালকে ভীতার ইনস্টাগ্রামে একটি স্টোরি দেন যেখানে তিনি বলেন যে হিউনটান অন্য কুকুরদের সাথে লম্বা একটি সফরে বেড়াতে গেছে এটার পরে লাইনে তিনি বলেন যে ইউনটন নাকি আকাশের তারা হয়ে গেছে এখন আর্মিদের কাছে ব্যাপারটা অনেক চিন্তার যে ইউনটন কি আসলে মারা গেছে নাকি মারা যায়নি এখন কথা হচ্ছে যে ভি এখানে আর্মিদেরকে একটা কনফিউজিং এর মধ্যেই ফেলে দিয়েছেন তো এটা জানাই কথা যে আর্মিরা কিরকম আর্মিদের মধ্যে কিছু একটা হলেই যে মিস আন্ডারস্ট্যান্ডিং শুরু হয়ে যায় সেটা আমাদের ভিডিও ভালো করেই জানেন তার উচিত ছিল এই ব্যাপারটাকে ক্লিয়ার করে আমাদেরকে জানানোর কিন্তু তিনি একদম ঝাপসা একটা খবর আমাদেরকে জানিয়েছেন সেখানে তিনি একবার সফরে যাওয়ার কথা বলেছেন আরেকবার বলেছেন যে আকাশে তারা হয়ে গেছে এই দুইটা ব্যাপার কিন্তু মোটেও রিলেটেড না আর এখানে একটা মেন টপিক হচ্ছে যে কোরিয়ানরা তাদের সংস্কৃতি অনুযায়ী কেউ যদি মারা যায় মৃত্যুর খবর জন্য তারা ব্ল্যাক কালার হার্ট ব্যবহার করে যেখানে করেননি আবার কথা হচ্ছে যে তাহলে তিনি কেন আকাশের তারা হয়ে যাওয়ার কথাটা বলবেন আবার তিনি কালকে ইউনটার্নকে নিয়ে অনেকগুলো স্টোরিও দিয়েছেন হঠাৎ করে পুরোনো ইউনটার্ন ছবিগুলো দেওয়ার তো কোনো কথা আসে না এখানে আবার এখানে তো সফরজার ব্যাপারটাও আসতে পারে না যদি মারা যেত তাহলে সফরজার ব্যাপারটি বা কিভাবে আসে আর অন্য কুকুরদের টপিকটি এবার কীভাবে আসে আর যদি মারা না যায় তাহলে আকাশের তারা হয়ে যাওয়ার ব্যাপারটা কীভাবে বা আসে তো এটা নিয়ে আর্মিরা নিজেদের মধ্যে একটু ঝামেলাই পড়ে যাচ্ছে অনেকে তো আবার একজন আরেকজনকে বলা শুরু করেছে যে তুমি ইংলিশ পারো না এজন্য তুমি বিয়ের কথাটি বুঝতে পারছো না এভাবে বলার কোনোই দরকার নেই এ ব্যাপারটা আসলেই অনেক কনফিউজিং তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বিয়ের নতুন কোনো আপডেটের জন্য অপেক্ষা করতে হবে আশা করছি খুব শীঘ্রই আমাদেরকে এটার সঠিক খবরটি পরিষ্কারভাবে জানাবেন